আমাদের আশপাশে যারা আছে যারা হালাল হালাল আমার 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 মা বোন বাবা স্ত্রী ছেলে মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে শুরু এমন হয় হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে সবচেয়ে ভালোবাসেন আমাদের সত্যিকারের ভালোবাসার নিঃস্বার্থ কোন স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোন না কোন স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যায় যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ আয় না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহবাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহবাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তা প্রমাণে আল্লাহবাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহবাক বলছেন সারা দুনিয়ার সমান বোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে

যাকে আমি নি হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করুন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল দরকার নাই পুরোনায় আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল বাঁকায় ফেলে বিভ্রান্ত হলো এদিকে যাওয়ার দরকার এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই সব সবকিছু এত নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পড়তাম তাহলে আমি বোঝাইতে পড়তাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিক কি আছে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু астроনোমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনারা আপনার মানে মাথার বিবেকই উলট যায়বে যে এত সুক্ষ্ম হবে কিভাবে আলোটা পুরো আলামেনে এই মহাক্কুল এক্ষু লদি গদি ফলে পুরো বিশ্ব কায়नात ধ্বংস হয়ে যায় এটাকে আল্লাহ পাকের আল্লাপাকৃষ্টি পরিবার আল্লাহ এমনকি আল্লাহাক আমাদেরকে বলেছেন তোমরা জমিন সবার উপর রহম করো এর তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো